ইতিহাস ঘাটলে দেখা যায়, যোগাযোগ ব্যবস্থা যত উন্নত হয়েছে ততই দ্রুতগতিতে আমাদের সভ্যতার বিকাশ ঘটেছে। প্রাচীনকালে যোগাযোগের জন্য পাখির ব্যবহার করা হতো। সেকালে রাজারা দূর রাজ্যে কোনো তথ্য পাঠাতে দূতদের সাহায্য নিত। সময়ের সাথে সাথে আসে ডাক ব্যবস্থা। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আমাদের কাছে এমন একটি যন্ত্র আছে যার সাহায্যে পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা ফোন করতে পারি, এমনকি এই মোবাইল ডিভাইস দিয়ে ইন্টারনেটও অ্যাক্সেস করতে পারি। তবে পৃথিবীতে আবিষ্কৃত প্রথম মোবাইল ফোনটি কিন্তু আজকের মতো এত স্মার্ট ছিল না। সে সময় একটি মোবাইল ফোনের দাম ছিল বর্তমান টাকায় প্রায় সাড়ে সাত লক্ষ টাকা, আর দুই কিলোগ্রাম ওজনের এই মোবাইল দিয়ে শুধুমাত্র কল করা যেত। এবার আপনি হয়তো ভাববেন, একটি মোবাইল ফোনের এত দাম কিভাবে? আসলে সেই সময় মোবাইল ফোনের যে টেকনোলজি ছিল সেটা খুবই কঠিন ছিল, কারণ কোনো তারের সাহায্য ছাড়া এরকম স্ট্রং সিগন্যাল পাওয়া এক প্রকার অসম্ভব ছিল। তাই এই মোবাইল আবিষ্কারের ইতিহাস খুবই রোমাঞ্চকর। তো বন্ধুরা, আমি মিঠুন রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে মোবাইল ফোন আবিষ্কারের আশ্চর্য ইতিহাস আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ইতিহাসের এই রকম রোমাঞ্চকর গল্প জানার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল রোমাঞ্চপিডিয়াকে, আর বেল আইকনটি প্রেস করে দিন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। বন্ধুরা, পৃথিবীতে যে কোনো আবিষ্কার একদিনে হয়নি, তেমনি মোবাইল ফোনের আবিষ্কারও প্রায় একশো বছর ধরে হয়েছে। আঠারোশো ছিয়াত্তর সালে আলেকজান্ডার গ্রাহাম বেল প্রথম টেলিফোন আবিষ্কার করেন। তখন এক মহাদেশ থেকে আরেক মহাদেশের মধ্যে খুবই অল্প সময়ের মধ্যে তথ্য পাঠানো যেত। তবে এই টেলিফোন ব্যবস্থাটি ছিল তারের মাধ্যমে, ফলে এমন একটি জায়গা যেখানে টেলিফোন সার্ভিস ছিল না, তেমন জায়গায় যোগাযোগ করা ছিল খুবই কঠিন। তখন দরকার ছিল এমন একটি যন্ত্র যা নিয়ে একজন মানুষ যে কোনো জায়গায় ঘুরতে পারবে। সময়ের সাথে সাথে তার ছাড়া সিগন্যাল পাঠানোর যন্ত্র যেমন রেডিও আবিষ্কার হয়, যা ছিল মোবাইল ফোন আবিষ্কারের দিকে প্রথম পদক্ষেপ। উন্নত মানের রেডিও দিয়ে দুর্গম এলাকায় কোনো তারের সাহায্য ছাড়াই তথ্য আদান প্রদান করা যেত। তবে এই রেডিওতে একবারে কথা বলা ও শোনা যেত না, মানে এটি ছিল ওয়ান ওয়ে। তাছাড়া এই রেডিওর মাধ্যমে যোগাযোগ শুধুমাত্র সামরিক ক্ষেত্রেই ব্যবহার করা হতো। ফলে বিজ্ঞানীরা এমন একটি যন্ত্র আবিষ্কারের চেষ্টা করেন যা দিয়ে খুব সহজেই একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সাথে কোনো তারের সংযোগ ছাড়া যোগাযোগ করতে পারবে। উনিশশো ছেচল্লিশ সালে একজন বিজ্ঞানী সেন্ট লুইস টেলিফোন ব্যবস্থার উন্নতি করেন। তিনি এমন একটি যন্ত্র বানান যা নিয়ে একজন ব্যক্তি চলাফেরা করতে পারবে। তিনি টেলিফোন ব্যবস্থা কিছু ওয়্যারলেস সিস্টেমের সাথে আপগ্রেড করেন। তবে তার এই যন্ত্রের ওজন ছিল প্রায় ছত্রিশ কিলোগ্রাম এবং এর জন্য খুবই পাওয়ারফুল একটি ব্যাটারির দরকার পড়ত। ফলে সেই সময় লুইসের আবিষ্কৃত এই টেলিফোন গাড়ির মধ্যে সেট করা হতো। তবে এই টেলিফোনে অনেকগুলো সমস্যা ছিল। প্রথমত, এই টেলিফোন সবাইকে দেওয়া যেত না, কারণ এর সিগন্যাল ছিল খুবই দুর্বল। একবারে মাত্র বারো জনই এই সিগন্যাল ব্যবহার করতে পারত। দ্বিতীয়ত, এই টেলিফোন দিয়ে কথা বলার জন্য সিগন্যাল রেঞ্জের মধ্যে থাকতে হতো, যার জন্য অল্প অল্প দূরত্বে টেলিফোন সিগন্যালের ব্যবস্থা লাগানো হতো। তৃতীয় সমস্যা ছিল, একটি কল করার জন্য এতে প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করতে হতো। এই সিগন্যাল সিস্টেম অনেকটা বর্তমান ওয়াইফাই নেটওয়ার্কের মতো কাজ করত।
যেখানে একটি জায়গা থেকে সিগন্যাল পেলে সেটির সাথে টেলিফোনটি যুক্ত হয়ে যেত, আবার সেই সিগন্যাল থেকে কিছু দূর এগিয়ে গেলে আবার অন্য একটি সিগন্যালের সাথে যুক্ত হতো। ফলে বহু বিজ্ঞানী এই টেলিফোন কারের সমস্যা দূর করার জন্য রিসার্চ শুরু করেন। উনিশশো ষাটের দশকে মোটরোলা কোম্পানি একটি মোবাইল ফোন বানানোর সিদ্ধান্ত নেয়, আর এই কাজের জন্য তারা মার্টিন কুপারকে নিযুক্ত করেন। মার্টিন কুপার দিন রাত এই নিয়ে রিসার্চ করেন। বলা হয় তিনি একদিন একটি আমেরিকান কমিক্স পড়ছিলেন। সেখানে কমিক্সের সুপার হিরো একটি ঘড়ির মাধ্যমে তার বন্ধুদের সাথে কথা বলছিল। মার্টিন কুপার তখন এমন একটি যন্ত্র আবিষ্কার করতে লেগে পড়েন যাতে কোনো ব্যক্তি রাস্তাঘাটে চলতে ফিরতেও কথা বলতে পারে। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মোবাইল শব্দের অর্থ হলো চলনশীল, আর মোবাইল ফোনের অর্থ চলনশীল ফোন। যেহেতু সেকালে বাড়িতে, অফিসে বা গাড়ি ছাড়া টেলিফোন ব্যবহার করা যেত না, মানে কথা বলার জন্য সেই টেলিফোনের কাছে যেতে হতো, তাই এমন চলনশীল টেলিফোনের আইডিয়া খুবই যুগান্তকারী ছিল। উনিশশো তিয়াত্তর সালে মার্টিন কুপার প্রথম সফল মোবাইল ফোন আবিষ্কার করেন। তিনি একটি প্রদর্শনীতে এই মোবাইল ফোনের মাধ্যমে নিউ ইয়র্ক থেকে নিউ জার্সিতে একটি কল করেন। মার্টিন কুপারের এই আবিষ্কার রাতারাতি সারা বিশ্বে সাড়া ফেলে দেয় এবং অফিসিয়ালি তাকেই মোবাইল ফোনের আবিষ্কারক বলা হয়। মার্টিন কুপারের আবিষ্কৃত এই যন্ত্রের আকার ছোট হওয়ার কারণে এটি নিয়ে ট্র্যাভেল করা ছিল অনেক সহজ। এই মোবাইল ফোনটির ওজন ছিল প্রায় দুই কিলোগ্রাম আর এটি প্রায় এক ফুট লম্বা ছিল। এই মোবাইল ফোনটি চার্জ করতে সময় লাগত প্রায় দশ ঘন্টা। তবে দশ ঘন্টা চার্জ করে মাত্র তিরিশ মিনিটই কথা বলা যেত। মার্টিন কুপার তার এই মোবাইল ফোন আবিষ্কারের জন্য দু হাজার তেরো সালে মার্কনি প্রাইজ পেয়েছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে যেখানে আমরা মাত্র দু হাজার টাকা দিয়ে জিও ফোন কিনে তা দিয়ে কথা বলতে পারি, মেসেজ করতে পারি, এমনকি ফোর জি ইন্টারনেটও ব্যবহার করতে পারি, কিন্তু মার্টিন কুপারের এই মোবাইল দিয়ে শুধুমাত্র কথা বলা যেত। তাও এই মোবাইল ফোনের দাম ছিল বর্তমান টাকার হিসাবে প্রায় সাড়ে সাত লক্ষ টাকা। সে সময় এই মোবাইল ফোন যারা ব্যবহার করত তাদের খুব ধনী মনে করা হতো। এরপর উনিশশো উনআশি সালে জাপানে প্রথমবার ওয়ান জি মোবাইল টাওয়ার স্থাপনা করা হয়। উনিশশো তিরাশি সাল থেকে সাধারণ জনগণের জন্য মোবাইল ফোন নির্মাণ করা হয় এবং এটিও মোটরোলা কোম্পানি তৈরি করেছিল। সেই মোবাইল ফোনের মডেল নাম্বার ছিল Motorola Dynatec eight thousand X. এরপর উনিশশো একানব্বই সালে ফিনল্যান্ডে টু জি মোবাইল নেটওয়ার্ক শুরু করা হয়, আর এখন কথা বলার পাশাপাশি মোবাইল দিয়ে মেসেজ পাঠানো সম্ভব ছিল, এমনকি এতে ইন্টারনেটের সুবিধাও যুক্ত হয়ে যায়। দু হাজার এক সালে জাপানে প্রথম থ্রি জি মোবাইল সার্ভিস শুরু হয়, আর এটির সাহায্যে খুব দ্রুতগতির ইন্টারনেট পরিষেবা পাওয়া সম্ভব ছিল। ফোনে কথা বলার পাশাপাশি ভিডিও কলের সুবিধাও এতে জুড়ে যায়। বন্ধুরা, এরপর ফোর জি সুবিধা খুব দ্রুতগতিতে চলে এসেছিল এবং বর্তমানে আমরা ফাইভ জি নেটওয়ার্কের মধ্যে চলে এসেছি। খুব দ্রুত ভারতেও ফাইভ জি নেটওয়ার্ক শুরু হয়ে যাবে। পৃথিবীতে সবথেকে দ্রুতগতিতে রেভলিউশন এসেছে মোবাইল ফোনে। আজ থেকে পঞ্চাশ বছর আগে যেখানে একটি দুই কিলোগ্রাম ওজনের এক ফুট লম্বা মোবাইল ফোন ছিল, সেখানে বর্তমানে মোবাইল ফোনের রেভলিউশন নিয়ে যাই বলি না কেন তা যেন কম হয়ে যায়। আর এই মোবাইল ফোনের রেভলিউশন নিয়ে কথা বললে অ্যাপেল কোম্পানির নাম অবশ্যই একবার উল্লেখ করা উচিত। দু হাজার সাত সালে অ্যাপেল কোম্পানি প্রথম স্ক্রিন টাচ ফোন নিয়ে আসে, যা মোবাইল ইন্ডাস্ট্রিকে পুরোপুরি বদলে দিয়েছিল।
ভারতে সর্বপ্রথম মোবাইল ফোন ব্যবহার করেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। উনিশশো পঁচানব্বই সালের আগস্ট মাসে তিনি কলকাতা থেকে দিল্লিতে ফোন করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল মোবাইল ফোন আবিষ্কারের আশ্চর্য ইতিহাস। কেমন লাগলো ভিডিওটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। বন্ধুরা, রোমাঞ্চপিডিয়ার প্রতিটা ভিডিও দেখে আপনি ক্যাশ প্রাইজ জিতে নিতে পারেন। এর আগের দিন হওয়া প্রতিযোগিতার বিজেতারা হলেন, বিজেতাদের অনুরোধ করছি আপনারা আপনাদের পেমেন্ট ডিটেলস যেমন গুগল পে, ফোনপে বা বিকাশের নাম্বার আমাকে মেল করে দিন। আমার মেইল আইডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনাদের পেমেন্ট ডিটেলস পেয়ে গেলে আমি সেখানে আপনাদের প্রাইজ মানি পাঠিয়ে দেবো। আজ রোমাঞ্চপিডিয়ার প্রতিযোগিতার প্রশ্ন, প্রথম সফল মোবাইল ফোন কে আবিষ্কার করেছিলেন? প্রশ্নের উত্তর দিন এই ভিডিওর কমেন্ট বক্সে। যে কোনো পাঁচজন লাকি উইনার পেয়ে যাবেন দুশো টাকা করে প্রাইজ মানি। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, তবেই আপনি প্রাইজ মানি পাবেন। আর আমাকে ইনস্টাগ্রামে ফলো করুন ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে। আবার ফিরব ইতিহাসের কিছু রোমাঞ্চকর গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।